হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। আলোচনাই বলতে পারেন, দুটো দিক নিয়ে বলবো। প্রথম কথা হচ্ছে, চারদিকে না খুব ফুড ব্লগিং বেড়েছে ভীষণ। সবাই মানে চেষ্টা করছে ফুড ব্লগিং করে বিভিন্ন দেশের খাবার দাবার এসব নিয়ে তুলে ধরে মানুষের সামনে তুলে ধরার। তাতে করে চ্যানেল গ্রো করছে, কিছু ইনকামও হচ্ছে, অবশ্যই কিছু ইনকাম করছে হচ্ছে ইউটিউবে বা ফেসবুকে। যত ভিডিও দেবে তত মানে ভিউজ হবে এবং অবশ্যই তাদের ইনকাম হবে। আমি অবশ্যই তাদের সাপোর্ট করি, কারণ দেখুন এখন চতুর্দিকে যা পরিস্থিতি, চাকরি বাকরির অবস্থা খুব একটা ভালো নয়। অল্প বয়সের ছেলে মেয়েগুলো কী করবে? তারা দেখছে যদি এই সমস্ত কিছু চ্যানেল করে যদি ইউটিউব থেকে কিছু ইনকাম করা যায়। অবশ্যই আমিও তার মধ্যে পড়ি। আমি আমার আবৃত্তি ভালোবাসি, আমি চেষ্টা করি যে আপনাদের সামনে আবৃত্তি বা আমার কিছু কথা বা কিছু শুনিয়ে যদি নিজে পায়, নিজে কিছু করতে পারি, যদি নিজে কিছু রোজগারের এর থেকে করতে পারি, সত্যি তাই, এটা কিন্তু আমি ভাবি। এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইবার সেরকমভাবে হয়নি, কেন জানি না। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু প্লিজ আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, দেখুন ভিডিওগুলো। আশা করব ভালো ভিডিও আনি, আমি কোনো খারাপ ভিডিও আনবো না। তবে কি জানেন তো, এই ফুড বা ফুড ব্লগিংয়েরকে আমি সাপোর্ট করি যেমন তেমন বলবো, এখন ইদানিং দেখছি কিছু কিছু ফুড ব্লগাররা বা ফুড ব্লগিং ফুড ব্লগিংয়ের মধ্যে বেশ কিছু নোংরামি ঢুকছে। সবাই কথা বলছি না, কিছু কিছু ফুড ব্লগার মানে অল্পেতেই বড় হয়ে যাব এরকম আশা করে বিভিন্ন মানুষকে শুধু কেচ্ছা কেলেঙ্কারি এইসবগুলো নিয়ে তোলার চেষ্টা করছে। দোকানে খারাপ বিক্রি হচ্ছে, এই সেই নানা রকমের ধোলা তোলা তোলার চেষ্টা করছে। এতে করে কী হচ্ছে, বেশ কিছু দোকানদারের হয়তো ব্যবসার ক্ষতি হচ্ছে। আমি সেই সমস্ত ফুড ব্লগিং যারা করছে, ভাই বা বোন বা বন্ধু যারা করছে, আমি তাদের কাছে অনুরোধ করব যে তারা অবশ্যই ফুড ব্লগিং করুন। ফুড ব্লগিংয়ের মাধ্যমে যদি কিছু রোজগার করতে পারেন অবশ্যই করুন, কিন্তু একটু ভালো মানে বেশি কন্ট্রোভার্সির মধ্যে না গিয়ে ভালো কিছু দেখান না সবাইকে, যাতে সবার উন্নতি হয়, ব্যবসার উন্নতি হয় আর আপনাদেরও হয় উন্নতি হয়, সেটার দিকে দেখুন। আমার মনে হয় সেটাই ভালো। আর দ্বিতীয় দিক, দ্বিতীয় পিঠটা বলবো, দ্বিতীয় আরেকটা দিক বলবো যে কিছু কিছু লোক আছেন এখন দেখছি ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ আছে যে ফুড ব্লগিং যারা করছে, ফুড ব্লগারদের নানা রকমের গালাগাল করছে। আমি বলবো যে প্লিজ এগুলো বন্ধ করুন। ফুড ব্লগারদের গালাগাল করে তো লাভ নেই, তাই না? একটি ফুড ব্লগার আর একটি ফুড ফুড ব্লগারের নামে গালাগাল, বা সাধারণ কোনো মানুষ একটা ফুড ব্লগারকে ভালো লাগলো না, পছন্দ হলো না, গালাগাল করবো। আমি প্রথম বলবো ফুড ব্লগাররা ফুড ফুড ব্লগারদের নামে কোনো রকম নিজেরা নিজেদের মধ্যে অশান্তি, দেখুন একটা ঘরে নিজেরা ভাই বোনেরা মধ্যে যদি অশান্তি হয় তাহলে কিন্তু বাইরের লোক সুযোগ নেয়। তাই আমি বলবো যারা ফুড ব্লগিং ইন্ডাস্ট্রিতে রয়েছেন তারা তো সকলে ভাই ভাই, সকলের মধ্যে কম্পিটিশান থাক, কিন্তু সকলে একই কাজ করছেন, তাই নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়িটা করবেন না। আর যারা বাইরের থেকে মানে আদার্স যারা এই ফুড ব্লগারদের নামে তাদের তারা বলছে ব্যবসা করার জন্য করছে, নিজেদের চ্যানেল গ্রো করার জন্য এইসব করছে, আমি বলবো আপনারা প্লিজ এগুলো বন্ধ করুন। কারণ দেখুন, আপনি তো মানুষকে ভাত দিতে পারবেন না, তাই না? একটা মানুষকে খাবারের জোগাড় দিতে পারবেন না, তার পেটের যে অন্ন দিতে পারবেন না, তাহলে সে যদি একটা কিছু চ্যানেলে ফুড ব্লগিং বা যে কোনোটা কিছু চ্যানেল করে যদি কিছু ইনকাম করতে চায়, যদি এটা তো সৎ পথে ইনকাম, তাই না? যদি করতে চায় তাহলে আপনাদের এত বাধা, আপনাদের এত আপত্তি কোথায় বলুন তো শুনি। অনেকে দেখি খুব বাজে বাজে কমেন্টস করেন, খুব বাজে বাজে ভাষা বলেন, কেন? তারা তো কোনো খারাপ বা চুরি ছ্যাঁচড়ামি করে পয়সা ইনকাম করছে না, তারা একটা ফুড ব্লগিং করে একটা ভালো কাজ করে ইউটিউবকে দিচ্ছে, ইউটিউব তাদেরকে কিছু রোজগারের পথ দেখিয়ে দিচ্ছে। তাহলে এখানে ইউটিউব থেকে অনেকে অনেক রোজগারের পথ পেয়েছে, তাহলে এখানে আপনারা কেন সেই মানুষগুলোকে নিয়ে কুৎসা করছেন, কর্চা করছেন নিজেদের মধ্যে বলুন? অনেক খারাপ খারাপ কথা আপনারা বলেন। আমি বলবো এগুলোও বন্ধ হোক। আর ফুড ব্লগার ভাই বোন এদের বলবো যে আপনারা প্লিজ নিজেদের মধ্যে নিজেরা লড়াই করবেন না, আর ফুড ব্লগিং বলতে যেটা বোঝায় সেটা করুন, দেখবেন সবার সাপোর্ট পাবেন। হুম আর ভিডিও, ভিডিওর কথা বলবো, খারাপ ভিডিও একটা যদি ফেসবুকে খারাপ ভিডিওগুলো দেখি সামনে আসে, প্রচুর খারাপ ভিডিও, সেগুলোতে লাখ লাখ ভিউজ আছে, সেটা ভালো ভিডিও দিয়ে হোক লোকে দেখে না। তাহলে আর দোষটা কাদের বলুন তো? যারা দেখছেন তাদের, সবার নয়, কিছু কিছু মানুষ, বেশ কিছু মানুষের দোষ। নাহলে এত এত লাখ লাখ ভিউজ একটা কাপড় খুলে দেখিয়ে বা বাথরুমে স্নান করে বিছানায় শুয়ে পেত না। একটা খারাপ জিনিসকে আপনারা প্রচুর দেখেন, আর যারা ভালো করে তাদের আপনারা দেখেন না।
আপনারা প্লিজ যারা ভালো চ্যানেল আছে তাদের পাশে থাকুন, আর এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন পোস্টগুলো। যারা ফুড ব্লগার আছে তারা যদি আমার এই পোস্ট দেখে প্লিজ শেয়ার করো, এবং তোমাদের পাশে আমি আছি। ভালো ভালো পোস্ট আনো, আমি আছি, আমি দেখি সমস্ত ফুড ব্লগিং আমি দেখি। ভালো থাকুন সকলে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টিপে আমার পাশে থাকবেন। সমস্ত পোস্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।